মহান আল্লাহ কারো উপর তার সক্ষমতার বাইরে কোনো দায়িত্ব দেন না। আমার মহান রব যখন আমাকে এই ব্রাঞ্চের নেতৃত্বে বসিয়েছেন, তখন তিনিই আমাকে দায়িত্ব পালনের শক্তি, সাহস এবং বিশ্বস্ত কিছু সহযোদ্ধার সমন্বয়ে পরিপূর্ণতা প্রদান করবেন ইনশাআল্লাহ। আমি কিন্তু একা নই। সর্বোত্তম পরিকল্পনাকারী এবং সুমহান প্রভু, আমার সৃষ্টিকর্তার প্রদত্ত রহমত নিশ্চয়ই আমার পাশে আছে। চলার পথের প্রতিটি ধাপে আমি অনুভব করি, কেউ একজন আছেন যিনি আগে থেকেই আমার পথ সঠিক দিকে নির্ণয় করে রাখেন। তিনিই তো সেই আল্লাহ, সে মহান পরিকল্পক। আলহামদুলিল্লাহ, এই দায়িত্ব, এই টিম, এই যাত্রা সবই তার পক্ষ থেকে নির্ধারিত এক মহা রহমত। আলহামদুলিল্লাহ।